হ্যালো,
হ্যাঁ বল।
পৌঁছে গেছো মা?
হ্যাঁ পৌঁছে গেছি, এই তো আধা ঘন্টা 45 মিনিট হলো আসছি। রাস্তায় এত জাম ছিল, ওই যে রাস্তায় জাম ছিল তারপরে কোথায় যেন আবার এই যে মিছিল বের হয়েছিল বুঝলি তো, পথ অবরোধ হয়েছে, ওখানে আবার 2 ঘন্টা গাড়ি দাঁড়াইলো। তো এই করতে করতে সেই এই যে আধা ঘন্টা 45 মিনিট হলো ঢুকলাম।
ও, আমি তোমাকে দুইবার ফোন করলাম, কোথায় ছিল এতক্ষণ?
ও স্নানে গেছিলাম, আইসেই না এত গরম লাগতেছিল, আর এই ঘরের গাড়ির মধ্যে এত ভিড় ছিল, ওই যে বললাম না রাস্তায় পথ অবরোধ ছিল, তারপরে ওই গাড়িটা দাঁড়ায় ছিল, তখন
ও হ্যাঁ, যে গরম এখন।
অন্য একটা বাসের আবার দেখি টায়ার পাংচার হয়ে গেছে, পরে ওই বাসের লোকগুলা সব এই আমাদের বাসে ছিল। আর এত গরম, আমি এই জন্য কোনো রকম আইসে আগে স্নানটা করে নিলাম। বল, ফোন করছিলি দুইবার?
হ্যাঁ, ওই যে পৌঁছালে নাকি অনেকক্ষণ হয়ে গেল, তুমি তো গিয়ে ফোন করো নাই তার জন্য।
ওই যে বললাম যে স্নান টান করেছিলাম, আমি ভাবলাম আগে রান্নাঘরে যাই, তারপরে রান্নাটা বসায় দিয়ে তারপরে হচ্ছে ইসে কী যেন বলে, তারপরে তোকে ফোন করি, ওইটাই। বল, কি কি করতেছিস?
আমি তো এই তো কাজে আসছি।
ও, তারপরে তোর বোন কি রাগারাগি করছে?
কেন?
ওই যে কালকে আমাকে বললো, তোমাকে বললাম আমার সাথে যাইতে চাইলো না, আমি তো নিয়ে গেলাম না। তারপরে বলতেছে কান্নাকাটি করলো, বললো এরপরে যখন যাবা তখন আমাকে নিয়ে যাবা। আমি বললাম, ঠিক আছে।
ও হ্যাঁ, ছোট না, ওরা তো চাবেই।
হুম। বল।
বাবা কই?
বাবা এই যে বের হইলো, আমিও আসলাম, বাবা বললো বাজার দিয়ে, তারপরে বাবা বের হইলো। এই যে রান্নাঘরে ঢুকলাম, দেখি আজকে নিরামিষ কি রান্না করব। নিরামিষ এই সোয়াবিন বললো, সোয়াবিন রান্না করতে।
ও হ্যাঁ, পেঁয়াজ ছাড়া সয়াবিন কেমন লাগে?
কালকে তারপরে তোর ওখানে অনেক কিছু খাইছি না, আর মানে খাই ঠিকঠাক মতো ঘুমও হয় নাই, ইও হয় নাই, ওই জন্য না মানে পেটটা কেমন একটু ডিস্টার্বই করতেছে।
ও হ্যাঁ, আজকে একটু সাদা সাদা খাবারই খাও, তাহলে ঠিক হয়ে যাবে।
ওইটাই। হুম। আর ভালোই লাগে, ইচ্ছা ছিল 2 দিন থাকার জানিস, কিন্তু
হ্যাঁ, তোমাকে বললাম তো দুদিন থেকে যাও, তুমি এখন থাকলে না।
কিন্তু ওই যে বাড়িতে এত ল্যাঠা, কি করব বলতো। ওইদিকে এখন দেখলি না নাকে মুখে চলে আসলাম। যাব ওই যে ভাবছি কেনাকাটা করতে, পূজার কেনাকাটা করতে তোর ওইখানেই যাব। তোদের ওইখানে জিনিসপত্র যা সস্তা, তোদের ওখানেই যাব আর কি।
হ্যাঁ, তোমাকে তো বললামই, এখান থেকে তো সবাই নিয়ে যায়। ফালতু অত টাকা দিয়ে অন্য জায়গার থেকে কেন নেবা?
হুম। আরে ইচ্ছা তো ছিল, বাড়ির থেকে ভাইবেও গেলাম, তোর বাবাকে বইলাও গেলাম যে যদি সেরকম হয় আমি 2টা দিন থাইকা আসবো। তারপরে তো ওই তোর বাবা তো কিছু বললো না, দেখি তোর বোন এই যে মুখ ফুলায় রাখলো, এই শুরু করলো, ওই জন্য চলে আসলাম। তো এরপরে যখন যাব তখন হচ্ছে করব, দুইটা দিনের জন্য যাব আর কেনাকাটা কিছু করব। পূজার আগে তো যাইতে হবে, পূজার আগে যাব।
হুম হুম।
শোন না, তোদের বাড়িওয়ালার লোকটা ওরকম কেন রে?
কিরকম?
তোকে তো আমি বলিই নাই, জানিস না তো কি হয়েছে।
হ্যাঁ বলো।
মানে কেউ আসে নাকি তোর আশেপাশে?
না বলো না, ফোন তো শুনতে পারবো না।
তো বাড়িওয়ালার লোকটা না বেশি সুবিধার না রে। কালকে আমি যখন ওই তোদের স্নান করে জামা কাপড় মেলতে গেলাম না, তখন দেখি কীরকম করে আমার দিকে হা করে তাকায় তাকায় দেখতেছে, আর যেন কীরকমভাবে যেন আমার ভালো লাগলো না, বুঝলি।
হুম।
তুই এক কাজ কর, তুই না মানে তুই না বললি বাড়িওয়ালা থাকে না,
না থাকে না, মাঝে মাঝে আসে তো, তো ওই সময় আসছে, ওই জন্য আমি তোমার তখনই তোমার সাথে দেখা হয়েছে আর।
কেমন করে আমার সাথে কথা কেমন করে আমার সাথে কথা বলছিল, আমার তো ভালো লাগে না, তুই তো জানিসই আমি বাইরের লোকের সাথে কথা।
আবার চলে যাবে এক দুদিনের মধ্যে, একবার চলে যাবে আবার। হ্যাঁ ঠিক আছে, তুমি তো সবসময় আসবে না। এমনি কি বা এমনি যেরকম থাক, ওই কম পয়সার মধ্যে বাড়িগুলোর বাড়িটা এমনি ভালো তো, এর জন্য এমনি লোকগুলো অতটা খারাপ না।
না, এরপরে যদি উনি থাকে আমাকে বলিস না, আমি যাব না, বুঝছিস।
হ্যাঁ ঠিক আছে, যখন উনি থাকবে না তখন বলবো তাহলে।
হুম। কেমন তোকে কিছু বললো?
না না, আমার সাথে কোনো কথাই হয় নাই।
হ্যাঁ, না, আমি ভাবলাম যে তোকে কিছু বলছে নাকি।
ও না না, ওই যে বলতেছিল তো, হ্যাঁ বললো যে মা চলে গেছে নাকি জিজ্ঞেস করতেছিল।
ও, তা আমাকে ওই কথা আমাকে বলতেছিল, কোথায় বাড়ি, কি কি বা মানে তোর বাবার কথা জিজ্ঞেস করতেছিল। তা আমার আর তোকে মনেই নেই, আমি তাড়াহুড়ার মধ্যে ছিলাম। উনি করে অত বেটা ছেলে মানুষ, অত একটা মেয়ে ছেলের মানুষের সাথে অত কি কথা একদম।
হ্যাঁ ছেড়ে দেবো তো, তুমি তো সবসময় তোমার সাথে দেখা হবে না, উনিও থাকে না, তুমিও তাহলে বছরে একবার আসবে।
আমি কেমন করে যেন তাকায় তাকায় দেখতেছিল, ধুর, আমি ওই জন্য আর এই করলাম না। আমাকে বললে যে কয় ছেলে মেয়ে, এগুলোই দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো জিজ্ঞেস করবে, আমি ভাড়া থাকতেছি এখন, তুমি গেছো আমার মা, তুমি তাহলে কথাবার্তা তো বলবেই। বাড়ির লোকজন আসলে শুনবে না শিওর ভাবে কি আছে না আছে।
ওইটাই।
এখনকার দিনকাল অন্যরকম না, ওর জন্য।
ধুর, তাকানোর হাব ভাবও যেন কেমন ছিল। যাই হোক, তাও কালকে ভালোই বেশ হইলো, কিন্তু থাকার ইচ্ছা ছিল, থাকতে পারলাম না। এরপরে দেখি এদিকে কাজটা সামলায় একবারে বোনকে নিয়ে যাব, ওখান থেকে একবারে কেনাকাটা করে তারপরে আসবো।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ঠিক আছে, তুমি আগের থেকে আমি তোমাকে বলে দেবো, উনি বাড়িতে না থাকলে তখন বলে দেবো।
হুম হুম।
তখন আসবা, 2 দিন টাইম নিয়ে আমিও দেখে নিবো ছুটি ছাটা, তাহলে 2 দিনের মধ্যে কেনাকাটা হয়ে যাবে সব।
হ্যাঁ, রান্না, হ্যাঁ, খাওয়া দাওয়া কি করছিস?
একদিনে তো সব হবে না। খাওয়া দাওয়া করবো, এখনো করিনি।
ও, তো ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে টরে নে।
হ্যাঁ তুমিও রান্না বান্না করে রেস্ট করো।
আর ওই যে টিফিন বক্সের মধ্যে যে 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 এইগুলো আছে,
হ্যাঁ ওগুলো আমি দেখে নেবো নে।
তো ওইগুলা টিফিন ওগুলা ঢাইলে রাখিস, নাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আমি করবো, তুমিও রান্না বান্না করে খাওয়া দাওয়া করে রেস্ট করো আজকে।
হুম হুম। হ্যাঁ, আর গরম গরম পড়ছে, একটু জাল দিয়ে রাখিস, হ্যাঁ।
গাড়ি জার্নি করে গেছো।
ঠিক আছে, রাখ, পরে ফোন করবো না, হ্যাঁ হুম।
হ্যাঁ ঠিক আছে। ঠিক আছে, হ্যাঁ।